এ দুই হাতকে পবিত্র মাটির উপর এভাবে রেখে তায়াম মুমের তিন ফরজ প্রথমে নিয়ত করা এখন তায়াম মুম কেন করবেন ধরেন শীতের মৌসুম ডক্টর সাহ বলছে যে আপনি যদি শরীরে পানি লাগান তাহলে আপনার রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে অথবা আপনি এমন জায়গায় উপস্থিত হয়েছেন মরুভূমি এলাকা যেখানে আপনি পানি পাচ্ছেন না তখন আপনাকে তায়াম মুম করতে হবে এটা আল্লাহর বিধান আর তায়াম মুম কীভাবে করবেন তায়াম মুমের তিন ফরস প্রথমে নিয়ত করা তারপর এই দুই হাতকে পবিত্র মাটির উপর এভাবে রেখে এভাবে ঝাড়া দিয়ে প্রথমে মুখটাকে মাসাহ করা মুখটাকে এভাবে মাসাহ করবেন একদম উপর থেকে নিচ পর্যন্ত এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত একবার মাসাহ করবেন তারপর আবার দুই হাতকে এভাবে পবিত্র মাটির উপর রেখে এভাবে ঝাড়া দিয়ে প্রথমে ডান হাত মাসাহ করবেন এভাবে তারপরে আবার বাম হাত মাসাহ করবেন এভাবে আপনার টাইমমুম মুম হয়ে যাবে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন যেন সমস্ত মুসলমানের কাছে ভিডিওটি পৌঁছে যায় আপনিও সর্বোচ্চ স্বভাবের অংশীদার হবেন ইনশাআল্লাহ